আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানকে ঘিরে চলা বিতর্কের প্রতিবাদে মাঠে নামছে তার ভক্তরা। সাতাশে এপ্রিল বৃহস্পতিবার বিকেল পাঁচটায় এফডিসির সামনে এক মানববন্ধনের ডাক দিয়েছে শাকিব ভক্তরা। পরিচালক সমিতির নিষেধাজ্ঞা এবং চক্রান্তের বিরুদ্ধে মানববন্ধন শীর্ষক এই প্রতিবাদে অংশ নেবেন শাকিব খানের ভক্ত ও অনুরাগীরা। মানববন্ধনের বিষয়টি জানিয়েছেন চলচ্চিত্রপ্রেমী মালিক বাহাদুর। ফেসবুকের মাধ্যমে তিনি জানান, সত্যি যদি শাকিব খানের জন্য কিছু করতে চান তবে দেরি নয়, আগামীকালই চলে আসুন এফডিসির সামনে। যে কোনো মূল্যে মানববন্ধনকে সফল করতে হবে বলেও আহ্বান জানান তিনি। এদিকে শাকিব খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেক সমালোচনা চলছে। নির্মাতাদের উদ্দেশ্য করে কেউ কেউ বলছেন, আপনারাই যদি শাকিবকে তৈরি করে থাকেন তাহলে তাকে ধ্বংস না করে আরেকজন শাকিব তৈরি করুন, এতে চলচ্চিত্রের উপকার হবে। বন্ধুরা, আপনারাও কি এই মানববন্ধনকে সাপোর্ট করছেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।